হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে যা আমরা মিস করে ফেলি, কিন্তু সেসব জিনিসের অনেক কিছু ক্যামেরায় ধারণ হওয়ার ফলে আমরা সহজে দেখে ফেলতে পারি, যা দেখে আমরা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারি না। তো চলুন, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এপিসোডে আমরা এমন কিছু জিনিস দেখতে চলেছি যা হয়তো আপনি জীবনে প্রথমবারের মতো দেখতে চলেছেন, যেগুলোকে আমরা ধরা না পড়লে আপনি কখনোই বিশ্বাস করতেন না। বজ্রপাত একটি প্রাকৃতিক ঘটনা আর এটি পৃথিবীর সর্বত্রই ঘটে থাকে। আমরা বিভিন্ন ধরনের বজ্রপাত দেখেছি, কিন্তু সেটি যখন পানিতে হয় তখন তা কেমন দেখায় সেটি কি কখনো দেখেছেন? পানিতে বজ্রপাত, তাও আবার কোনো মেঘ ছাড়াই। চলুন দেখে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শান্ত একটি নদী, কোনো ধরনের বৃষ্টিপাত হচ্ছে না, আকাশ হালকা মেঘাচ্ছন্ন, কিন্তু একটু পরে ঘটতে চলেছে অদ্ভুত এক ঘটনা। দেখুন, বজ্রপাত হওয়া মাত্রই নদীর ওপর দিয়ে কি একটি বিশাল স্রোতের দেখা মিলল, যা সত্যি চমকে দেওয়ার মতো ছিল, যা নদীকে উথাল পাথাল করে দিয়েছে। এই ঝর্ণাটির দিকে লক্ষ্য করুন, এটা কোনো স্বাভাবিক ঝর্ণা না, এটা হচ্ছে এক অদ্ভুত ঝর্ণা যেখানে প্রতি পনেরো থেকে আঠারো মিনিট পর পর পানি প্রবাহ বন্ধ থাকে, তারপর আবার পানি প্রবাহিত চলমান হয়। ব্যাপারটা খুবই আশ্চর্যজনক, তাই না? একদিন একটি মানুষ রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ পিছনে আলো জ্বলে ওঠায় সে ঘুরে তাকায় এবং দেখতে পায় অদ্ভুত একটি নীল আলো জঙ্গলের এক পাশ থেকে আরেক পাশে রেলের উপর দিয়ে চলে যাচ্ছে, যা সত্যি খুব ভয়ানক ছিল। কথা বলা কাক। পাখিদের কথা বলার কথা মনে হলে মাথায় আসে টিয়া পাখির কথা, কিন্তু কাক হচ্ছে অনেক বুদ্ধিমান পাখি। আর এই কাকটিকে দেখুন, এটা কথাও বলতে পারে। আইসল্যান্ড নামটি শুনলে মনে আসে বরফের পাহাড়ের কথা, কিন্তু এখানে এমন এক আগ্নেয়গিরির দেখা মিলে যা দেখে আপনি রীতিমতো ভয় পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন কি ভয়ানকভাবে চারিদিকে অগ্নি ছড়িয়ে পড়ছে।
আমরা হয়তো জীবনে অনেক ভূমিধস দেখেছি, কিন্তু এই ভূমিধসটি দেখুন, গাড়িগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের সাথে নিয়ে চলে গেল, যা অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। এখানে দেখুন পাথর সমান সমান শিলাবৃষ্টি পড়ে গাড়িটির কি নাজেহাল অবস্থা করলো। পিছনের গ্লাস তো পুরোটাই ভেঙে দিয়েছে। দেখুন এখানে সমুদ্রে মাছ ধরতে যেয়ে কত ব্যাপক পরিমাণ মাছ তাদের জালে আটকা পড়েছে, যা সত্যি একেবারে অবাক করার মতো বিষয় এবং তাদের ভাগ্য প্রশংসার দাবি রাখে। এই সুনামিটা দেখুন কি আশ্চর্যজনক। এখানে এত পরিমাণ ঠান্ডা আবহাওয়া যে ডিম কয়েক মিনিটের মধ্যে বরফে পরিণত হয়ে যায়। তো বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন এপিসোডে।